আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি এই লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে খুব সহজে একটি 12 ভোল্টের ব্যাটারি বানিয়ে দেখাবো, যা তোমরা খুব সহজে বানাতে পারবে এবং আমি এটাতে কোনো বিএমএস ব্যবহার করব না, তো খুব সহজেই হবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এই ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করব। এই ব্যাটারিগুলো আপনারা যে কোনো ধরনের ইলেকট্রনিক শপে পেয়ে যাবেন। আমি এখানে নষ্ট ল্যাপটপের ব্যাটারি ব্যবহার করব। তো প্রথমে আমি এগুলোকে সিরিজ করে কানেকশন করে নেব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কোনো প্রকার প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ব্যাটারিগুলোকে শক্তভাবে লাগানোর জন্য আমি এখানে গ্লুগানের আঠা ব্যবহার করব। আঠা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে স্কচ টেপ ব্যবহার করব। স্কচ টেপ দিয়ে ভালোভাবে ব্যাটারিটি পেঁচিয়ে নেব। আপনাদের বোঝার স্বার্থে আমি পাশে ছবি দিয়ে রাখবো, তো ছবি দেখে কানেকশনগুলো করে নেবেন। আমি এখানে চিকন তামার তার ব্যবহার করব, আপনারা পারলে এখানে নিকল স্ট্রিপ ব্যবহার করতে পারবেন। এটা হবে আমাদের পজিটিভ আউটপুট এবং এটা হবে আমাদের নেগেটিভ আউটপুট। তো আমি পজিটিভ আউটপুটে লাল তার এবং নেগেটিভ আউটপুটে কালো তার সোল্ডারিং করে নিই। আমাদের 12 ভোল্টের ব্যাটারি প্যাকটি তৈরি হয়েছে। তো চলুন এর ভোল্টেজ মাপা যাক।
আমাদের ব্যাটারি প্যাকটি কিছুটা লো রয়েছে, তো আমি এভাবে আপনাদের চেক করিয়ে দেখাচ্ছি যে এটি কীরকম শক্তিশালী ব্যাটারি প্যাক তৈরি হয়েছে। আমি এখানে চেকের জন্য একটি 24 ভোল্টের ডিসি মোটর নেব। তো দেখতেই পারছেন যে এটির টর্ক কীরকম। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে বন্ধুদের কাছে শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।